ভুল তথ্য আসছে, আমি যে তথ্য পাবো সেই অনুযায়ী সিদ্ধান্ত নেব।
এই প্যাক প্যাক হাঁস দিয়েই তো অনেক কিছু করেছেন। এখন প্যাক প্যাক I pack জানি না এসব বললে তো হবে না। এই প্যাক প্যাক হাঁস দিয়ে কিভাবে কাকে হুমকি দিতে হবে, কোন পুলিশকে দিয়ে কি নোংরা কাজটা করাতে হবে, ক্যামাক স্ট্রিটের অফিস থেকে তো সব নির্দেশ এখান থেকেই গেছে, তখন আপনি কোথায় ছিলেন? ওই আপনার সেই এক স্বভাব মুখ্যমন্ত্রী, আপনি কিছু জানেন না, বাকি সবাই দোষ, আপনি একদম honest, you are crystal clear, আপনার শাড়িটা একদম ধবধবে সাদা, না আপনি সবই জানেন। ওই মাঝে মাঝে সিচুয়েশনটাকে ইউটিলাইজ করে আপনি আপনার স্টেটমেন্টটা দেন, তাতে অবশ্য আমাদের কোনো কিছু যায় আসে না। সে প্যাক প্যাক হাঁস থাকুক আর মুরগি আসুক, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না।
বা বিপক্ষে আছে।
কি কথা আমি তো জানি না, কি বিষয়ে উনি কথাটা বলেছেন সেটা বলতে পারবো না, কিন্তু যখন সিদ্দিকুল্লাহ বাবু বলেন হামদো হামারে চার, এবং মুখ্যমন্ত্রীর স্পিকটি নট যখন উনি কোনো স্টেটমেন্ট দেন না, তখন বোঝা যায় যে এই হামদো হামারে চার বা সারা দক্ষিণ কলকাতার প্রত্যেকটা সম্পত্তি ওয়াকফ বোর্ডের, প্রায় প্রায় ওয়াকফ বোর্ডের প্রত্যেকটা সম্পত্তি, আমাদের রাজভবনও ওয়াকফ বোর্ডের আন্ডারে, আগামী দিনে কালীঘাট মন্দিরকেও বলতে পারে ওয়াকফ বোর্ডের আন্ডারে। তো সবকিছুই হচ্ছে ওই একটাই টার্গেট, ভোট ব্যাংক তুষ্টিকরণের রাজনীতি। পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে যাক, আমাকে মুসলমান সম্প্রদায়কে মেসেজটা দিতে হবে, তোমরা যা করো, যত অন্যায় করো বা যাই করো, সেটা অন্যায় হোক সেটা ঠিক হোক, আমি তোমাদের পাশে সবসময় আছি। আর হিন্দু, হিন্দুরা কি হচ্ছে সেটা আমি সেই বিষয়ে কোনো কমেন্ট করব না। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর স্ট্যান্ড।